বলেন আল্লাহ হুম্মা বিস মিকা আমুতু ওয়া আহিয়া। মাশাআল্লাহ। ঘুমি দেন, দেন ঘুমি দেন।
জুয়াইরা যেহেতু মাদ্রাসায় পড়ে, তো মাদ্রাসায় যে জামাগুলো পরে যায় বিকেলবেলা এসে সে একটা ফতুয়া পরে থাকে, কারণ প্রচুর পরিমাণে গরম। তো ভাবলাম ওর জন্য কিছু ফতুয়া সেলাই করে দেই বা একটু টপস সেলাই করে দিই। তো যেই ভাবা সেই কাজ। এই যে দেখুন আমি কেটেছি ডান সাইডে যেটা দেখা যাচ্ছে এরকম করে কেটেছি আর বানিয়ে ফেললাম এরকম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা জুয়েলের বাবা ভাত ছিল, সেই ভাত জুয়েলের বাবাকে ডিম ভেজে খাইয়ে দিয়েছি। জারিফ জাবেরও ভাত খেয়েছে আর ওদেরকে সেরেলাক খাইয়ে দিয়েছি। সকাল সাতটা বাজে ওরা সেরেলাক খেয়েছে, দশটা বাজে ভাত খেয়েছে। তো আমরা মেয়েরা এমনই, আমরা ঘরে যা থাকে সেগুলো দিয়ে আগে বাচ্চাদেরকে জামাইদেরকে সামাল দিয়ে তারপরে রান্না করে তারপরে খাই। তো আমি ওদেরকে খাওয়ানোর পর আমার খাওয়া এখনও হয়নি, এজন্য আমি ভাত রান্না করছিলাম। রান্না শেষে আমি এখন খাবো। Jaarif Jaaber যেহেতু বারান্দায় বসে বসে খেলছিল, তো আমি তাদেরকে একদমই ডাকবো না বা ওদেরকে একদমই বলবো না যে আমি ভাত খাচ্ছি, তাহলে ওরা ডাইনিং টেবিলের উপরে উঠে আমাকে ডিস্টার্ব করবে। তো এই তো গরম গরম চেফা শুট গরম গরম ভাতের সাথে চেফা শুটকির ভর্তা বানিয়ে নিলাম। আজকে সকাল সকালই রান্না করে ফেলেছি। তো জুয়েলার কিছু জামা সেলাই করতে হবে এই জন্য। তো গরম ভাতের সাথে চেফা শুটকির ভর্তা মুখে দেওয়ার পর ভাই রে ভাই, এমন একটা শরীরে শিরশিরানি উঠে গেছে যে ঝালটা এত বেশি ছিল আর লেবু পাতার একটা ঘ্রাণ আর তার মধ্যে চেফা শুটকি, মানে কি যে মজা হয়েছে জাস্ট বোঝাতে পারবো না। আমি তারপর এই যে মাথার গোস্ত ভুনা করেছি এটা নিয়ে নিলাম। এটা মাখা মাখছি যখন তখনই আমার জিভটা আরও বেশি জ্বলছিল। তো ভাবছিলাম যে এই গরম জিভে আর মানে গরম ভাতটা ঝাল জিভে কিভাবে দিব। তো একটা লোকমা দেওয়ার পরই হাহু শুরু করে দিয়েছি, কারণ ভর্তাটা অনেক বেশি ঝাল হয়েছিল। তো তারপর জাবের আর জারিফকে নিয়ে আসলাম ভাত খাওয়ানোর জন্য, যে চলো তোমাদেরকে এখন ভাত খাইয়ে দিই। ওদের জন্য আমি আলাদা করে তরকারি রান্না করেছি। আব্বু যে ওদের জন্য পাঙ্গাস মাছ নিয়ে এসেছিল সেই মাছটা আজকে রান্না করেছি। তো এই যে দেখুন ভাত খাইয়ে দিচ্ছি, ওরা কি সুন্দর করে লোকমা নিয়ে ভাত খাচ্ছে। এখন হচ্ছে সাড়ে এগারোটা বাজে। ওর বাবার সাথে ওরা দুই এক লোকমা ভাত খেয়েছিল আর কি, পান্তা ভাত। আর এখানে জারিফ একটা কাটা পেয়েছে, সেটা দেখে বলছিল কাতা লাগু কাতা। তো ওরা যখন কোনো কিছু দেখে তখন বলে আল্লাহ গু, এরকম করে বলে। তো একটু পর আবার আমার শ্বশুর সিঙ্গারা নিয়ে এসেছে, যেহেতু আমার পেটটা ভরা আর ওদেরও পেট ভরা, মাত্র ভাত খাইয়েছি, ওদের মুখ মুছতে মুছতে আমার শ্বশুর চলে এসেছে। তো একটু ওদেরকে খাওয়ালাম আর আমি একটা খাইলাম, আমার কাজের ভাবিকে একটা দিলাম আর একটা রেখে দিলাম পরে খাবো। এর মধ্যে তিনটা কমলা লেবু, I mean মালটা চিপড়ে আমি এখানে ট্যাং বানাবো মালটার। তিনটা মালটার রস নিয়েছি এখানে, আর প্রায় আড়াইশো গ্রামের বেশি, তিনশো গ্রামের মতো আমি চিনি দিয়ে দিলাম। এইটা আমি রেখে দিব একটা, এই যে দেখুন, এই যে এভাবে রেখে দিয়েছি। এটা প্রায় দুই থেকে তিন দিন আমার এভাবেই রাখতে হবে। এভাবে রাখলে আস্তে আস্তে চিনিটা রসটা খেয়ে আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। আবার আমের ট্যাংও তৈরি করলাম। আর এখানে হচ্ছে কিছু আম আমি জ্বালিয়ে আম সত্ত্ব দিলাম, ছাদে দিয়ে এসেছি। এখন হচ্ছে দুপুর, আমি হচ্ছে ওদেরকে গোসল করিয়ে দিয়েছি, গোসল করিয়ে তেল পানি দিয়েছি। গোসল করানোর পর বাচ্চাদেরকে দেখতে কিন্তু একটু মানে আদর আদর লাগে, খুবই ভালো লাগে, একদম চকচকা থাকে তাদের শরীরটা। তো ওদেরকে বললাম বসে পড়ো, তারপরে ভাত মেখে নিয়ে আসলাম। সকালে যে তরকারি রান্না করেছি সেই তরকারি দিয়ে সকালে খাইয়েছি, আর এই যে এখন খাইয়ে দিব। এখন খাইয়ে ওদেরকে ঘুমানিয়ে দিব। গতকালকে আমি ওদেরকে আগেই ঘুমানিয়েছিলাম, এখন ওদের রুটিনটা একটুখানি চেঞ্জ করেছি। আগে যেমন এগারোটার দিকে ঘুমানাতাম, এখন আমি আজানের পর আমি নামাজ শেষ করে তারপরে ওদেরকে ঘুমানাই, যেন আমি যদি একটু রেস্ট করতে পারি তাহলে সেই রেস্টটাও যেন ঠিক মতো হয়, এবং আমি যদি কোনো কাজ করি সেই কাজটাও যেন আমি ঠিক মতো করতে পারি। তো এই জন্য ওদেরকে সজাগ রেখে আমি রান্না করি, যেহেতু রান্নায় ওরা আমাকে কোনো রকম মানে বিরক্ত করে না। তো ওদেরকে ভাত খাওয়ানোর পর বলছিলাম যে চলো চলো ঘুমাবে। জারিফ আগেই ঘরে চলে গেছে দৌড়ে। আমার ছেলেরা মাশাআল্লাহ যেই টাইম টু টাইম আমি যে কাজ করি, ওদেরকে বলি যদি বলি যে চলো গোসল করবে, ওরা সুন্দর করে গোসলখানায় ঢুকে যায়। যদি বলি চলো ভাত খাবে, ওরা সুন্দর করে যেই জায়গাতে ওরা ওদেরকে বসে ভাত খাওয়ায় সেখানে বসে পড়বে। আবার যদি বলি যে চলো চলো ঘুমাবে, ওরা দৌড়ে খাটের উপরে চলে আসবে যেই রুমে ওরা ঘুমাবে। বালিশ যদি বিছানো না থাকে ওরা বালিশ নিয়ে সুন্দর করে বিছিয়ে দিবে। এই যে দেখুন জারিফ কনফিউশন হয়ে গেছে যে কোনটার ভিতরে সে মানে শোবে। তা আমি বললাম যে তুমি ওই যে ওই বালিশে শোও, কারণ এই বালিশে হচ্ছে জাবের ঘুমাবে, তুমি ওই বালিশে শোও। তো ও ওই বালিশে চলে গেল। আর জারিফের আল্লাহর রহমতে একটু মানে ঘামে কম, তো এই জন্য জাবেরকে সবসময় আমার ফ্যানের নিচে রাখতে হয়। জাবেরের শরীরে কিন্তু ঘামাচি দিয়ে ভরে গেছে। আলহামদুলিল্লাহ জারিফের একটা ঘামাচিও হয়নি। জাবের পেট থেকে একটু তুলু তুলু টাইপের, ও হওয়ার পর থেকেও একটু তুলু তুলু করেই ওকে রাখতে হয়, কারণ যত সমস্যা শুধু ওরই হয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ ওদেরকে এখন আমি ঘুমানিয়ে দিচ্ছি। আর ওদেরকে বলছিলাম যে ঘুমানোর দোয়া পড়ো, আর ওরা খুব সুন্দর করে আমার মুখে মুখে ঘুমের দোয়া বলে।
আল্লাহ হুম্মা বিস মিকা আমুতু ওয়া আহিয়া মাশাআল্লাহ। ঘুমিয়ে দেন। বলেন আল্লাহ হুম্মা বিস মিকা আমুতু ওয়া আহিয়া মাশাআল্লাহ। ঘুমিয়ে দেন, দেন ঘুমিয়ে দেন।
তারপর ওদেরকে ঘুমানিয়ে দিলাম।
ইন্না না, ঘুমিয়ে দেন।
ওদেরকে ঘুমানোর পর আমি জাস্ট এভাবে ওদেরকে শুয়ে দিয়েছি, ওরা এমনিতেই চোখ বন্ধ করে ঘুমায় ঘুমিয়ে গেছে।
চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেছেন?
আর ওদেরকে আমি যদি বলি যে চোখ বন্ধ করো এরকম বললে ওরা খুব সুন্দর করে চোখ বন্ধ করে ফেলে।
আবার আপনি চোখ বন্ধ করেন।
কিন্তু বিশ্বাস করেন আসলেই আলহামদুলিল্লাহ আমি আমার বাচ্চাদের মতো কখনোই কোনো বাচ্চাদেরকে দেখিনি এত বাধ্য, এত কথা শোনে।
মাশাআল্লাহ, ঘুমিয়ে দেন। ঘুমান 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 ঘুমান।
আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, আমার তিনটা বাচ্চাই এত বাধ্য।
মানে যে কেউ দেখলেই অবাক হয়ে যায়। ওরা হচ্ছে কাঠের মানে পুতুলের মতো, রোবটের মতো, যেমন রোবটের মালিক যা হুকুম করে তাই রোবট করে, এরকম আর কি। যে আমি ওদেরকে যা বলি ওরা তাই করে আলহামদুলিল্লাহ। তারপর এই যে জুয়েলের একটা ফতুয়া, এই ফতুয়াটা আমি গতকালকেই সেলাই করেছিলাম একটু ঢিলে ঢালা করে, কারণ ও যেহেতু মেয়ে মানুষ তো একটু ঢিলে করেই জামা সেলাই করেছি, কারণ মেয়েদের কিন্তু গ্রোথ অনেক বেশি থাকে ছেলেদের তুলনায়। তো যাই হোক, এখন আমি একটু মেলা গিয়েছিলাম, ওখান থেকে পেড নিয়ে আসলাম, কারণ আমার সেরেলাকের পার্সেলগুলো দেওয়ার সময় পেডের প্রয়োজন হয়, সেখানে লেখালেখি করতে হয়। আর জুয়েলের জন্য দুইটা খাতা নিয়ে আসলাম। আর এই যে এই লেসটা কিনে নিয়ে এসেছিলাম, এই লেস কেনার জন্যই মূলত আমার মেলাতে যাওয়া। এই যে লেসটা কিনেছি, এই যে দেখুন আমি এইভাবে জামাটা কেটেছিলাম, একদম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যারা যারা সেলাই কাজ করেন। ওপর এটা কিন্তু জাস্ট একটা ভাঁজ করা, ওপরে কিন্তু এই যে কোনো কাটা নেই, জাস্ট এই যে এতটুকু আমি কেটেছি এভাবে হাতার জন্য। আর পুরোটা এই যে একদম লং, এটার ঘেরটা যদি আপনারা আরও বেশি নেন আরও বেশি সুন্দর হয়। আমার কাপড়ই ছিল এতটুকু, এর জন্য এতটুকু নিয়েছি অন্য একটা জামা কাটার পর। এই যে তারপরে এটা সেলাই করে দিয়েছি। সেলাই করার সিস্টেমটা হচ্ছে আমি এই যে এই যে এই যে এখান থেকে জাস্ট এখান এই পর্যন্ত একটা সেলাই করেছি, আবার এই যে এখান থেকে জাস্ট এই পর্যন্ত একটা সেলাই করেছি। I mean এই যে কোমরের যে হিপ সেই পর্যন্ত, আর হাতার জন্য হাতের মুহুরির জন্য কাপ মানে জায়গা রেখে ওইখান থেকে টান দিয়েছি, আর মাঝখানে একটা রাবার দিয়ে দিয়েছি, আর চারদিকে লেসটা লাগিয়ে দিয়েছি। তো জামাটা মানে টপসটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এরকম টপস জুয়েলের আরেকটা আছে, ওইটা আমি রেডিমেড কিনেছিলাম, ওইটার থেকে আইডিয়া নিয়েই এতটুকু বানিয়েছি। আর এই যে হচ্ছে ওর ফতুয়াটা, মানে থ্রি পিসের মতো করেই বানিয়েছি আর কি, কামিজের মতো করে বানিয়েছি হাতা কাটা দিয়ে, যেন রাত্রেবেলা পরেও ঘুমাতে পারে। তো এই তো আমার কাজ শেষ। রাতের বেলা জারিফ আর জাবেরের জন্য সেরেলাক রান্না করে নিচ্ছি। একজন আপু বলেছিল সেরেলাক রান্নার পরে কীরকম হয়, এই যে দেখুন এরকমই হয়। আল্লাহ হাফেজ।